হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের গরুগুলাকে গোসল করাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আমি কিভাবে গোসল করাই মোটরের পানি দিয়ে, পাইপ দিয়ে। এখন নদীতে পানি আছে, কিন্তু নদীতে নিয়ে গেলে গরুতে মনে করেন লাফালাফি করে বেশি, সেই জন্য নিয়ে আসলাম পাইপের পানি দিয়ে গোসল করানোর জন্য। তারপরেও দেখতে পাচ্ছেন কি লাফালাফি শুরু করে দিছে। লাফালাফি কইরা কোনো কাম হইব না, গোসল তোমার করতে হইব। এই জন্য মনে করেন মোটরটা ছাইরা পাইপ দিয়া ডইল্লা ডইল্লা গোসল করায়া, অনেকক্ষণ ডইল্লা ডইল্লা গোসল করাইলাম। গোসল টোসল করায় দেখেন কি দৌড়াদৌড়ি শুরু করে দিছে। লাগে যখন পানি ডালতাছি না ওর কাছে গায়ে আর কিছু ডালতাছি, দুষ্টামি শুরু করে দিছে। তারপরেও অনেক কষ্ট মষ্ট করে গোসল মোসল করাইলাম। গোসল টোসল করায়া তারপরে মনে করেন নিয়ে আসলাম ওর জায়গা মতো ওরে খাওয়ান দেওয়ার জন্য। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখা অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, কোনো ভুল ত্রুটি হয়েছে কি না। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।